ইংল্যান্ড সফরের ঠিক আগে ইতিহাস তৈরি করল রবীন্দ্র জাদেজা। টেস্ট ক্রিকেটে অলরাউন্ডারের তালিকায় সবচাইতে বেশি দিন নাম্বার ওয়ান থাকার রেকর্ড গড়লেন রবীন্দ্র জাদেজা। টেস্ট ক্রিকেটে অলরাউন্ডারের তালিকায় এক হাজার একশো একান্ন দিন ধরে শীর্ষস্থানে রয়েছে রবীন্দ্র জাদেজা। বন্ধুরা, ক্রিকেটের এমন অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। গত মৌসুমে টেস্ট ক্রিকেটে পাঁচশো সাতাশ রান করেছে, সেই সঙ্গে আটচল্লিশটি উইকেট নিয়েছে রবীন্দ্র জাদেজা। সেই সঙ্গে দু হাজার চব্বিশ সালে আইসিসি বর্ষসেরা টেস্ট দলেও জায়গা করে নিয়েছে। দু হাজার বাইশ সালের নয়ই মার্চ ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন অধিনায়ক জেসন হোল্ডারকে টপকে আইসিসি অলরাউন্ডারের তালিকায় শীর্ষে এসেছিলেন জাদেজা। তারপর থেকে এখনো পর্যন্ত সেই জায়গা থেকে কেউ তাকে সরাতে পারেনি। এই তিন বছরে তেইশটি টেস্টে এক হাজার একশো পঁচাত্তর রান করেছে, ছত্রিশ দশমিক বাহাত্তর এভারেজে রয়েছে তিনটি শতরান এবং তিনটি অর্ধশতরান। এই সময় বোলিংয়ে বাইশ দশমিক চৌত্রিশ গড়ে একানব্বইটি উইকেট নিয়েছে, ছয়বার ইনিংসে পাঁচ বা তার বেশি উইকেট নিয়েছে এবং দুবার ম্যাচে দশটি উইকেট নিয়েছে। এর আগে জাদেজা দু হাজার সতেরো সালে অলরাউন্ডারের তালিকায় শীর্ষে এসেছিলেন, কিন্তু এক সপ্তাহ পরেই এক নম্বর জায়গা থেকে নেমে গিয়েছিলেন।